আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে প্রেস করে দিবে, আর ভিডিওগুলো সবাই একটু বেশি বেশি করে দেখবে, লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর সবাই আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো, লাইক করে দিবে। না গো, পুজোর শপিং হয়নি, কমপ্লিট হয়নি, যাবো যাবো, পুজোর শপিং কমপ্লিট হয়নি, কবে যে যাবো তাই ভাবছি। এখনো আমাদের পুজো এলে তো ঘর দুয়ার ঝাড়তে হয় আমাদের, বুঝতে পারছো। এখনো ঘর দুয়ার ঝাড়া হয়নি, কিছু হয়নি, কবে যাবো আমি তাই ভাবছি। দিদি আমি এসে গেছি, হ্যাঁ আসো। কেমন আছো দিদি? ভালো আছি মাহি, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি। আরে কবে যাবে গো, আর কবে যে যাবো? মাল্লু রেডি হয়নি এখনো। মাল্লু রেডি হয়নি। আরে আমরা তো যাই তোমার পুজোর দিনে যাই, ষষ্ঠীর দিনে যাই, অষ্টমীর দিন যাই, সপ্তমীর দিন যাই, এরকম দিনে আমরা পুজোর বাজার করতে যাই। আরে আমরা তো পুজোতে শাড়ি টাড়ি পরি, ঘুরতে যাই। তোমার ঘুরতে যদি যাই অষ্টমীর দিন যাই, বিকালবেলায় অষ্টমীর দিন ঘুরতে যাই, আর কেনাকাটা করে নিয়ে আসি সপ্তমী দিন কি অষ্টমীর দিন। আর আমাদের এখানে বেশি ধুমধাম তোমার এই নবমী দিন আর দশমীর দিন। তো বাজার কবে করবো? বাজার সেই তোমার সপ্তমী দিন কি অষ্টমী দিন করে আসি। আমি মাহি দিদি চিনতে পারছো? হ্যাঁ চিনতে পারছি, বলো, চিনতে পারছি তো। হ্যাঁ কি করছো বলো? সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। লাইক করে দিবে আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে। যারা নতুন নতুন বন্ধু আছো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই। কোথায় বাড়ি বললে? আমার বাড়ি হচ্ছে জঙ্গিপুর। বলছে দাদা ডোনা ভালো আছে? হ্যাঁ দাদা ডোনা ভালো আছে, সবাই ভালো আছে। তুমি কেমন আছো বলো? তোমার দাদা ডোনা সবাই ভালো আছে, শুধু আমি ভালো নাই, আমার শরীরটা একটু খারাপ তাই, বুঝলে? লা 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 লা। কি বলছে? কাঁঠাল মিষ্টি, আম মিষ্টি, তেঁতুল বড়টা, তোমার সঙ্গে প্রেমে প্রেম করব, আমার বড় শখ। আরে বাবা, দাদা কি করছে? কাজ করছে? হ্যাঁ কাজ করছে, কম্পিউটারে কাজ করছে।
বলো, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। কি হয়েছে তোমার দিদি? আর বলো না। সকালে সকালে তো লাইভে এসেছিলাম, সকালে না, 12টার সময় লাইভে এসেছিলাম, তুমি তো তখন এসেছিলে। দিয়ে তো ঘুরতে গেছিলাম, ঘুরে এসে বাড়ি এসেছি তোমার 5টার দিকে। 5টার দিকে বাড়ি এলাম, এসে খুবই প্রচন্ড মাথাটা ধরেছিল, দিয়ে সন্ধ্যা থেকে ঘুমিয়েছিলাম, প্রচন্ড মাথাটা ধরেছিল, দিয়ে ওটাই আর কি শরীর খারাপ। এখনো মাথা যন্ত্রণা যন্ত্রণা করছে। তো আমি ভাবলাম আজকে লাইভে আসবো না, তাও তাও এলাম আমি। আজকে ভাবছিলাম যে আর আসবো না, বুঝলে, তাও এলাম, শরীরটা ভালো লাগছে না। সবাই লাইক করো, লাইক করো, যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তোমাদের দাদা ভাই তো বললো যে আর যেতে হবে না, শরীর ভালো করছে না তো যেতে হবে না, তাই বলে। তাও আমি জোর করে এলাম, কারণ দুপুরে তো আসতে পারিনি লাইভে, দুপুরে তো লাইভে আসিনি, তোমরা তো জানো। আসবো আসবো ভেবেছিলাম, তো ওদিক থেকে আসতে লেট হয়ে গেছিলো, আর কাজের বাড়ি বুঝতে পারছো, দিয়ে আর তাড়াতাড়ি আর আসা হলো না, দিয়ে এখন লাইভে এলাম রাত্রে। আচ্ছা দিদি, বিকেলে লাইভে আসোনি কেন? লাইভে আসিনি বললাম না, কাজে চাপ ছিল, বাড়ি ওখান থেকে আসতে তোমার লেট হয়ে গেছিলো, দিয়ে আর আসতে টাইম পাইনি। ও তোমার ডোনা ছোট ছোট গুলো ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। সবাই লাইক করো, লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। কি হলো? লা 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 লা। কি করছো বৌদি? এই যে তোমাদের সঙ্গে গল্প করছি, তোমরা কি করছো বলো? Hi super beautiful, thank you, thank you so much. Like করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যারা নতুন নতুন।